বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে তোমাদের মাঝে পর্ব হচ্ছে আলোচনা করবো 9 নম্বর পর্ব নিয়ে। সে 9 নম্বর পর্বে তোমাদের আমি অঙ্কটি 13 নম্বর অঙ্কটি মূল বইয়ের 90 পৃষ্ঠা 13 নম্বর অঙ্কটি সমাধান করবো অষ্টম শ্রেণীর। সো প্রশ্নটি বলা হয়েছিল জুবায়ের এবং রিয়া উভয় 7% হারে 6 বছরের জন্য 25,000 টাকা ব্যাংকে জমা রাখলো। যদি জুবায়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি টাকা লাভবান হবে এবং 6 বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে, এটা আমাদের বের করতে বলছে। সো আমরা একটু এখন খাতার দিকে আসি। সো দেখো প্রথমে লিখবে জুবায়েরের ক্ষেত্রে এখানে মুনাফার হার, দেখো মুনাফার হার কিন্তু উপরে বলা হয়েছিল 7%, তাহলে মুনাফার হার আর সমান সমান 7%। দেখো তারপরে হচ্ছে কি 7/100 দিবে, তাহলে ক্যালকুলেটারে 7/100 যখনই দিবে তখন 0.07 চলে আসবে, এটা হচ্ছে আর এর মান। তারপরে দেখো সময়, এখানে কিন্তু সময় বলা হয়েছিল 6 বছর, তাহলে এখানে লিখবে যে সময় এন সমান সমান 6 বছর। এখানে দেখো আসল কিন্তু 25,000 টাকা কথা বলা হয়েছিল, তাহলে আসল পি ইকুয়াল 25,000 টাকা। আর বলা হয়েছিল যে জুবায়ের হচ্ছে সরল হারে, তাহলে সরল মুনাফা আই সমান সমান হট, সরল মুনাফা আই সমান সমান হট, এটা আমাদের বের করতে হবে। এবার দেখো তারপরে মুনাফা বের করবে এবং মুনাফা আসল কত। এবার মুনাফা আসল জিনিসটা একটু পরেই বলতেছি। সো প্রথমে জুবাইরের ক্ষেত্রে সরল মুনাফা আই সমান সমান পি আর এন, পির মান হচ্ছে 25,000, আর এর মান হচ্ছে 0.07, আর এন এর মান হচ্ছে 6। এটা জাস্ট ক্যালকুলেটারে গুণ করবে, তিনটা মান বসায় প্রথমে 25,000 গুণ দিবে, 0.07 গুণ 6 দিবে, তখন দেখবে যে 10,500 টাকা চলে আসলো। তাহলে এই যে এটা হচ্ছে সরল মুনাফা, তার মানে মুনাফা, তার মানে এত টাকা সে বেশি পাবে। কত টাকা বেশি পাবে? 10,500 টাকা সে বেশি পাবে। এবার বলছে মুনাফা আসল কত টাকা। এবার মুনাফা আসল কি? সাপোজ সে তার কাছে ছিল কয় টাকা, তার কাছে ছিল হচ্ছে 25,000 টাকা, সে ব্যাংকে রাখার পরে কত টাকা বেশি পাচ্ছে? 10,500 টাকা। এইবার তার কাছে এখন কত টাকা আছে? 25,000 প্লাস এই 10,500 টাকা একসাথে করতে হবে, একসাথে করলে যে কয় টাকা সেই কয় টাকা, আর ওটার নামই হচ্ছে মুনাফা আসল। তার মানে এটার মধ্যে মুনাফাও আছে আসলও আছে। আশা করি বুঝতে পারছি। তাহলে মুনাফা আসল সমান সমান 25,000 প্লাস 10,500, এটা ক্যালকুলেটার যোগ করবে, তাহলে দেখবে 35,500 টাকা। তাহলে জুবায়েরের মুনাফা সরল মুনাফা হবে 10,500 টাকা, আর মুনাফা আসল কয় টাকা হবে? 35,500 টাকা। এটা আমাদের বের হয়ে গেল। এবার আমরা একটু রেয়ার ক্ষেত্রে যাব। তাহলে রিয়ার ক্ষেত্রে তাহলে লিখবে যে মুনাফার হার উভয়ের ক্ষেত্রে কিন্তু 7% বলা ছিল, তাহলে 7% 7/100 ইকুয়াল 0.07, সময় হচ্ছে উভয়ের 6 বছর, আর আসল একই পি সমান সমান হচ্ছে 25,000 টাকা। কিন্তু বলছে কি রিয়াকে চক্রবৃদ্ধি মুনাফার মানটা বের করতে। দেখো এখানে বলছে রিয়ার ক্ষেত্রে চক্রবৃদ্ধি মুনাফা হারে, তাহলে তার যে লাভটা আসবে সে লাভটা অবশ্যই চক্রবৃদ্ধি মুনাফা হারে লাভটা আসবে, সেই কারণে আমরা চক্রবৃদ্ধি মুনাফা সি ইকুয়াল what বের করছি। এবার আমরা সির মানটা বের করবো। আমরা আগে পড়েই সির মানটা বের করার সিস্টেম দেখেছি। সো এখানে প্রথমেই লিখবে চক্রবৃদ্ধি মুনাফা সি সমান সমান P into 1 plus R power N minus 1, পির মান হচ্ছে 25,000, সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ফার্স্ট ব্র্যাকেট দিবে, তারপরে 1 প্লাস আর এর মান 0.07, তার পাওয়ার এন এর মান 6, তার পাওয়ার দিবা 6 মাইনাস 1 দিবে। এবার এটা গুণ করবে কিভাবে? প্রথমে তোমরা 1 প্লাস 0.7 দিয়ে যোগ করবে, যোগ করবে একটা উত্তর তো আসবে না, 1.07 আসবে না, তার পাওয়ার দিবা 6 মানে 6, মাইনাস দিবে একটা উত্তর আসবে, সেখান থেকে আবার মাইনাস করবে 1, যে উত্তরটা ক্যালকুলেটর আসবে সেটার সাথে আবার 25,000 গুণ করে দিবে। কারণ এই জায়গায় যে মানগুলো আসবে এই মানগুলো তুমি যদি খাতা লিখতে যাও তাহলে অনেক বড় আসবে, দশমিকের কারণে মনে করো দশমিকের পরে মনে করো অনেকগুলো সংখ্যা আছে, তুমি দিবা দুইটা মাত্র সংখ্যা, এখানে একটু অঙ্কে হেরফের হতে পারে বা তোমার একটু ভুল ত্রুটি হতে পারে, সেই ক্ষেত্রে তুমি ক্যালকুলেটর যদি করো তাহলে কোনো ভুল হবে না। সো স্মার্টভাবে করতে হবে। তোমরা তো অবশ্যই আধুনিকতার সাথে তাল মিলিয়ে তোমরা অবশ্যই অনেক দূর এগিয়ে গেছো, সো অবশ্যই এগুলো ক্যালকুলেটর সমাধান করবে। এটাকে বসানোর পরে 25,000 যখন গুণ করবে তখন দেখবে যে আসবে তোমার এখানে আসবে না হচ্ছে প্রায় 12,518, তার মানে 12518.25 টাকা এটা লিখবে, ঠিক আছে। এটা হচ্ছে কি পেয়েছি, চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি। এইবার দেখো তাহলে মুনাফা আসল কত হবে, তাহলে মুনাফা আসল ওর আসল ছিল কত 25,000 টাকা, আর ওর লাভ করতেছে কয় টাকা 12,000 সামথিং টাকা, এইটা যোগ করে দিবে, এটা বসায় 25,000 সাথে এই যে উত্তরটা পাইছো এটা যখনই যোগ করবে তখনই দেখবে কি তোমার উত্তরটা চলে আসবে 37,518.25 টাকা, তার মানে হচ্ছে 37518.25, মানে 25 টাকা। তাহলে এইটাই হচ্ছে রিয়ার ক্ষেত্রে। তাহলে দেখো জুবাইয়ের পাচ্ছিল 35,000 সামথিং, মানে 35,500, আর এ পেয়েছে হচ্ছে 37,518 পয়েন্ট সামথিং, তাহলে বেশি অবশ্যই রিয়া লাভ করে, তাহলে লিখবে রিয়া বেশি লাভ করে। এবার তাহলে কত টাকা বেশি লাভ করে এটা যদি বের করতে আমাদের বলে তাহলে অবশ্যই এটা থেকে এটা বিয়োগ করবে, যে উত্তরটা হবে এত টাকা বেশি রিয়া লাভ করে। এরকম অঙ্ক তোমরা আগে পরে অনেক করছো, সো অবশ্যই তোমরা এটুকু আমি করলাম না কারণ এটা আমাদের প্রশ্নে বলিনি, সেই কারণে আমি তোমাদের আর লিখি না, জাস্ট এখানে লিখলাম রিয়ার বেশি লাভ করে, কত টাকা বেশি লাভ করে, এই বেশিটা থেকে কমটা বিয়োগ করলে যেটা আসবে সে এত টাকা বেশি লাভ করলো। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করতেছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।